Quetzal Filmz আপনাদের সকলকে স্বাগত। দেশ বিদেশের নানান লেখকদের রোমাঞ্চকর কিছু কাহিনী দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রাইটার্স চয়েস। আজ শুনবেন ডাব্লিউ ডাব্লিউ জেকবসের লেখা the Monkey's Paw. William Wymark Jacobs, তার জন্ম আটই সেপ্টেম্বর আঠেরোশো তিরাশি সালের ইউনাইটেড কিংডমের র্যাপিং শহরে। সিভিল সার্ভিস ক্লার্ক হিসেবে কাজ শুরু করেন মাত্র ষোলো বছর বয়সে। তার বেশিরভাগ গল্প হাসির গল্প হওয়া সত্ত্বেও জেকবসকে মানুষ মনে রেখেছে তার লেখা ভয়ের গল্প the monkeys পয়ের জন্য। আজকের গল্প পাঠে শ্রীমতী নবনীতা ব্যানার্জি, সূত্রধর আমি সৌপ্তিক দে। শুরু হচ্ছে the monkeys প।
একটি ঠান্ডা ও কুয়াশাচ্ছন্ন সন্ধ্যায় বাড়ির ভেতরে বসে ছেলে ও বাবা দাবা খেলছিল। বাইরে ঝোড়ো হাওয়ায় ফ্ল্যাগপোস্ট আর ভেতরে জানলার কাঁচগুলো কেঁপে কেঁপে উঠছিল। বাবা একটু অন্যরকমভাবে খেলছিলেন, যা দেখে পাশে বসা তার স্ত্রী মিসেস হোয়াইট একটু হাসছিলেন।
বাতাসের শব্দটা শুনেছ? কি হাওয়া দিচ্ছে বাইরে।
শুনছি।
হারবার্ট উত্তর দিল বোর্ডের দিকে তাকিয়ে।
চেক।
আজ রাত সে আসবে না বলেই মনে হয়।
মিস্টার হোয়াইট বললেন।
মেট।
এটাই হলো এত দূরে বাস করার সমস্যা। এই কাদার জলময় জায়গায় বাস করাটা একেবারেই বিরক্তিকর। রাস্তা ভাঙা, চলার মতো নয়। আর মানুষজন ভাবে যেহেতু এখানে মাত্র দুটি বাড়ি ভাড়া হয়েছে তাই কিছু এসে যায় না।
হঠাৎ রেগে উঠলেন মিস্টার হোয়াইট।
মন খারাপ করো না, পরের খেলাটা হয়তো তুমিই জিতবে।
তার স্ত্রী তাকে শান্ত করে বললেন। মিস্টার হোয়াইট হঠাৎ চোখ তুলে দেখলেন ছেলে আর মা চোখাচোখি করে হাসছে। তিনি কিছু বলতে গিয়েও থেমে গেলেন। দরজা খুলে মিস্টার হোয়াইট তার পুরনো বন্ধু সার্জেন্ট মেজর মরিসকে ভেতরে নিয়ে এলেন। উনি একজন ভারী দেহের শক্ত চেহারার সৈনিক। আগুনের পাশে বসে উনি ভারতের নানা অদ্ভুত অভিজ্ঞতার গল্প করতে লাগলেন।
আগুনের পাশে বসে মরিস মদের গ্লাস হাতে নিলেন। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল আর তিনি শুরু করলেন তার বিদেশের গল্প, অদ্ভুত মানুষ, যুদ্ধ, রোগ, এই সব কিছু নিয়ে।
শেষ কয়েক বছর ভারতে কাটিয়ে এলাম জানো।
বললেন মরিস।
একুশ বছর ধরে ওখানে ছিলাম। যখন গিয়েছিল তখন সে একটা তরুণ ছেলে ছিল। এখন তাকাও একবার।
বললেন মিস্টার হোয়াইট তার স্ত্রী ও ছেলের দিকে তাকিয়ে।
তেমন ক্ষতি হয়নি দেখছি।
মিসেস হোয়াইট সৌজন্য দেখিয়ে বললেন।
আমার ইচ্ছে আমি নিজেই একবার ভারতে যাই, ঘুরে আসি।
না, যেখানে আছো সেখানেই ভালো আছো।
মরিস মাথা নাড়লেন। খালি গ্লাসটা নামিয়ে রেখে দীর্ঘশ্বাস ফেললেন।
আমি ওই পুরনো মন্দির, ফকির আর জাদুকরদের দেখতে চাই। আচ্ছা, সেদিন তুমি যে বানরের থাবা নিয়ে বলছিলে সেটা কি ছিল?
হ্যাঁ, না ও কিছু না, অন্তত শোনার মতো কিছু না,
মরিস তাড়াতাড়ি বললেন।
বানরের থাবা?
কৌতূহলী হয়ে বললেন মিসেস হোয়াইট।
ম্যাজিকের মতো কিছু একটা।
বললেন সার্জেন্ট মেজর হালকা সুরে। তিনজনই তখন এগিয়ে এসে মনোযোগ দিয়ে শুনছিলেন। অতিথি পকেট হাতড়ে কিছু একটা বার করলেন, একটা শুকনো ছোট্ট শক্ত থাবা। মিসেস হোয়াইট একটু পিছিয়ে গেলেন, কিন্তু হেরবার্ট কৌতূহল ভরে সেটা দেখল।
এটার মধ্যে বিশেষ কি আছে?
একজন সাধু এটা বানিয়েছিল। সে চাইতো মানুষ বুঝুক যে ভাগ্যকে পাল্টাতে গেলে দুঃখ পেতে হয়। এই থাবায় জাদু রয়েছে। তিনজন ব্যক্তি তিনটি করে ইচ্ছে করতে পারে।
তাহলে তুমি নিজে কেন তিনটে ইচ্ছা করো না?
হেরবার্ট জিজ্ঞাসা করল। মরিস তাকে এমনভাবে দেখল ঠিক যেমন কেউ বয়স্ক কোনো তরুণের বোকামির দিকে তাকায়।
আমি করেছি।
মরিস শান্তভাবে বলল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল।
তুমি সত্যি তিনটে ইচ্ছে পেয়েছো?
মিসেস হোয়াইট জানতে চাইলেন।
হ্যাঁ,
মরিস বলল, আর তার গ্লাসটা তার দাঁতের সঙ্গে লেগে ঠকঠক করে উঠল।
আর কি কেউ কিছু করেছিল?
প্রথম মানুষটা করেছিল। আমি জানি না তার প্রথম ইচ্ছে কি ছিল, কিন্তু শেষ ইচ্ছে ছিল মৃত্যু।
আমি সেখান থেকেই থাবা পেলাম।
তার কথা এতটাই গম্ভীর ছিল যে সবাই চুপ হয়ে গেল।
তাহলে তুমি তো আবার চাইলেই কিছু পেতে পারো, তাই না? তবু তুমি এটা রেখে দিলে কেন?
হয়তো কল্পনা,
মরিস আস্তে করে বলল।
তোমাকে যদি আবার তিনটে ইচ্ছে করার সুযোগ দেওয়া হতো, তুমি কি করতে?
জানি না।
মাথা নাড়িয়ে মরিস বলল। হঠাৎ সে থাবাটা আগুনে ছুঁড়ে দিল। মিস্টার হোয়াইট তাড়াতাড়ি থাবাটা আগুন থেকে তুলে নিলেন।
বলছি, থাবাটা জ্বালিয়ে ফেলাই ভালো ছিল না?
মরিস গম্ভীরভাবে বলল।
তুমি যদি না চাও আমাকে দাও।
না না, দেবো না, দেবো না। আমি আগুনে ফেলে দিয়েছিলাম। তুমি যদি রাখো, পরে যা কিছু ঘটে তার জন্য কিন্তু আমি দায়ী হব না।
তাহলে এটা দিয়ে ইচ্ছে করতে হয় কিভাবে?
ডান হাত জোর করে উচ্চারণ করে ইচ্ছেটা বলতে হয়। কিন্তু আমি তোমাকে সতর্ক করছি, এর ফল কিন্তু ভালো হয় না।
বাবা, এ তো পুরো আরব্য রজনীর মতন লাগছে। তুমি আমার জন্যে চার জোড়া হাত চাইতে পারো।
হেসে বললেন Mrs White. Mister White pocket থেকে থাবাটা বার করলেন, কিন্তু মরিস হঠাৎ হাত ধরে বলল,
ঠিক আছে, যদি চাইতেই হয় কিছু বাস্তবিক ও ভালো জিনিস চাও।
এরপর তারা খেতে বসে গেল আর বানরের সেই থাবার কথা প্রায় ভুলেই গেল। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তিনজনে আবার সেই আগুনের পাশে গিয়ে বসল। মরিস আবার তার ভারতের অভিজ্ঞতা নিয়ে গল্প করতে লাগলো। এরপর তাকে ট্রেন ধরতে হবে, তাই গল্প থামিয়ে সে বেরিয়ে পড়ল। মরিস চলে যাওয়ার পর হেরবার্ট বলল,
যদি বানরের থাবা নিয়ে গল্পগুলো সত্যি না হয়, তাহলে আমাদের তো কিছুই লাভ হবে না।
আচ্ছা, তুমি কি এর জন্যে কিছু টাকা পয়সা দিয়েছিলে ওকে?
মিসেস হোয়াইট জানতে চাইলেন।
একটু। ও নিতে চাইছিল না, কিন্তু আমি জোর করেছিলাম। সে আবারও বলল যেন আমি এটা ফেলে দিই।
হায় রে, বুঝতে পেরেছি। আমরা তো এখন ধনী, বিখ্যাত আর সুখী হব। বাবা, তুমি প্রথমেই স্মার্ট হওয়ার ইচ্ছে করো, তাহলে না মা তোমাকে আর বকতে পারবে না।
হেরবার্ট মজা করে বলল। হাসতে হাসতে সে পালিয়ে গেল আর মিসেস হোয়াইট তার পেছন পেছন ছুটলেন। মিস্টার হোয়াইট পকেট থেকে সেই থাবাটা বের করে একটু দ্বিধায় পড়লেন।
আমি জানি না আমি কি চাইব। মনে হয় আমার যা দরকার সবই আছে।
তুমি যদি শুধু এই বাড়ির ঋণ শোধ করতে পারো তাহলেই খুশি হবে না। তাহলে দশ পাউন্ড চাও, সেটাই যথেষ্ট।
মিস্টার হোয়াইট লজ্জায় হেসে থাবাটি উঁচু করে ধরলেন।
আমি চাই আমি যেন দুশো পাউন্ড পাই।
তখন হঠাৎ একটা শব্দ, পিয়ানোর আওয়াজের মধ্যে এক দমকা চিৎকার। মিস্টার হোয়াইট কেঁপে উঠলেন।
এটা নড়ছিল। যখন আমি ইচ্ছে করলাম, এটা আমার হাতে সাপের মতো একটা মোচড় দিল।
কই, টাকা তো দেখছি না।
হেসে বলল হেরবার্ট।
ও, তোমার কল্পনা, ওসব কিছু না।
মিসেস হোয়াইট শান্ত গলায় বললেন,
হয়তো, কিন্তু তবু একটা ধাক্কা খেয়েছি।
তারা আবার সবাই আগুনের পাশে গিয়ে বসল। বাইরে বাতাস তীব্র হচ্ছিল। উপরে একটা দরজা হঠাৎ বন্ধ হওয়ার আওয়াজ হলো। চারপাশটা কিরম চুপচাপ হয়ে গেল।
বোধহয় টাকাটা তোমার বিছানার ওপর একটা ব্যাগে বাঁধা থাকবে, পাশেই কিছু একটা ভয়ানক বসে তোমার দিকে তাকিয়ে থাকবে।
হেসে বলল হেরবার্ট। পরদিন সকালে রোদ ঝলমল করছিল। সকালে টেবিলে হেরবার্ট আগের রাতের ব্যাপারগুলো নিয়ে হেসে বলল,
গত রাতের ভয়টা পুরোটাই একটা বাজে কল্পনা ছিল।
ঘরটা বেশ স্বাভাবিকই লাগছিল। শুকনো থাবাটা পড়েছিল সাইড বোর্ডে, এমনভাবে ছিল যেন ওটা একেবারে মূল্যহীন।
সব পুরনো সৈনিকের অদ্ভুতুড়ে গল্প। আজকাল কি আর কেউ ইচ্ছে করে কিছু পায়?
মিসেস হোয়াইট বললেন।
দুশো পাউন্ড, সে আবার কিভাবে ক্ষতি করতে পারে?
তিনি আবার বললেন।
মাথার ওপর পড়ে গেলে?
হাসতে হাসতে বলল হেরবার্ট।
মরিস বলেছিল, ঘটনাগুলো এত স্বাভাবিকভাবে ঘটে যে ইচ্ছে পূরণ হলেও মনে হয় কাকতালীয়।
বললেন মিস্টার হোয়াইট।
আমি যাচ্ছি, কিন্তু আমি না আসা পর্যন্ত টাকাটা খরচ করো না, না হলে তুমি লোভী হয়ে যাবে আর আমরা তোমাকে পরিবার থেকে বের করে দেবো।
মা হেসে দরজায় দাঁড়িয়ে ছেলেকে বিদায় জানালেন। তারপর আবার টেবিলে ফিরে এসে স্বামীর বিশ্বাসযোগ্যতা নিয়ে হালকা হাসলেন। কিন্তু যখন ডাকপিয়ন দরজায় কড়া নাড়ল, তখন তিনি তাড়াহুড়ো করে গিয়ে খুললেন।
পোস্টে এলো একটা দর্জির বিল। তিনি বিরক্ত হয়ে বললেন,
হারবার্ট আজ এলে আবার তোমার সাথে মজা করবে, দেখবে তখন।
তবুও বলি, এটা আমার হাতে নড়ছিল।
ওটা তোমার মনের ভুল।
না, আমি দেখেছি।
দুপুরে খাওয়ার সময়ও তারা হালকা কথায় মেতেছিলেন। হঠাৎ হোয়াইট থেমে গেলেন। তার স্ত্রী তাকিয়ে দেখলেন বাইরে কেউ দাঁড়িয়ে আছে। লোকটি বারবার গেটের কাছে গিয়ে দাঁড়াচ্ছে, আবার ফিরেও যাচ্ছে। পরনে চকচকে সিল্ক হ্যাট, বেশ গোছানো জামা কাপড়। শেষমেশ লোকটি সাহস করে গেট খুলে ভেতরে এলো। মিসেস হোয়াইট তখন তাড়াতাড়ি তার অ্যাপ্রনের ফিতে খুলে চেয়ারের নিচে লুকিয়ে রাখলেন। লোকটি ঘরে ঢুকে একটু অস্বস্তি নিয়েই দাঁড়ালেন। তিনি যেন কিছু বলতে পারছেন না। অনেকক্ষণ পর তিনি বললেন,
আমি আমি মেয়ো অ্যান্ড মেগিন্স কোম্পানি থেকে এসেছি।
এই কথা শুনে মিসেস হোয়াইট আতঙ্কে চেঁচিয়ে উঠলেন।
কি হয়েছে? হারবার্টের কিছু হয়েছে নাকি?
মিস্টার হোয়াইট দ্রুত তার স্ত্রীকে শান্ত করলেন।
ধীরে বলো।
লোকটি কাঁপা গলায় বলল,
আমি দুঃখিত।
সে কি আহত হয়েছে?
জিজ্ঞাসা করলেন মিসেস হোয়াইট।
হ্যাঁ, খুব খারাপভাবে। তবে সে আর এখন কষ্টে নেই।
এই কথা শুনে মিসেস হোয়াইট প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ দিলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলেন যে হারবার্ট মারা গেছে। লোকটি মুখ ফিরিয়ে থাকলেও তার চোখের ভাষা বলে দিচ্ছিল সেই ভয়ঙ্কর সত্যিটা। মিসেস হোয়াইট স্তব্ধ হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে স্বামীর হাতে নিজের কাঁপা হাতখানি রাখলেন। পুরো ঘরটা একেবারে নিস্তব্ধ। অবশেষে লোকটি নিচু গলায় বলল,
সে এক যন্ত্রের মধ্যে আটকে গিয়েছিল।
যন্ত্রে আটকে গিয়েছিল?
বিস্মিত হয়ে বললেন মিস্টার হোয়াইট। তিনি জানলার দিকে ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে রইলেন। স্ত্রীর হাত দুটো ধরে রাখলেন, যেমনটা প্রায় চল্লিশ বছর আগে তাদের প্রেমের সময় করতেন।
আমাদের একমাত্র সন্তান।
লোকটি উঠে জানলার দিকে এগিয়ে গেল। পেছন ফিরে না তাকিয়ে বলল,
আমাদের ফার্ম মেয়ো অ্যান্ড মেগিন্স আপনাদের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করছে। আমি শুধু আদেশ মেনে এসেছি।
ঘরের মধ্যে কেউ কিছুই বলল না। মিসেস হোয়াইটের মুখ ফ্যাকাশে, চোখটা স্থির, নিঃশ্বাস নেই বললেই চলে।
মিস্টার হোয়াইটের চোখ যেন যুদ্ধের আগে একজন সৈনিকের মুখভঙ্গি। লোকটি আবার বলল,
ফার্ম এই ঘটনার কোনো দায়ই নিচ্ছে না। তারা আইনি দায় স্বীকার করছে না। তবে আপনার ছেলের অবদানের জন্য তারা আপনাদের কিছু টাকা ক্ষতিপূরণ দিতে চায়।
মিস্টার হোয়াইট স্ত্রীর হাত ছেড়ে উঠে দাঁড়ালেন। গলা শুকিয়ে গেছে, ঠোঁট নাড়াতে কষ্ট হচ্ছে, তবু বললেন,
কত টাকা?
লোকটি বলল,
দুইশো পাউন্ড।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে মিসেস হোয়াইট চিৎকার করে উঠলেন, আর বৃদ্ধ হোয়াইট যেন অন্ধের মতো হাত বাড়িয়ে দিয়ে মাটিতে পড়ে গেলেন অচেতন অবস্থায়। হেরবার্টকে কবর দেওয়া হলো শহর থেকে বেশ কিছুটা দূরে একটি নতুন কবরস্থানে। মিস্টার ও মিসেস হোয়াইট ঘরে ফিরলেন। ঘরটা যেন নিঃশব্দ, অন্ধকার আর একটা ভারে ভরা। সবকিছু এত দ্রুত ঘটে গেল, তারা যেন ঠিক বুঝতেই পারছিলেন না। কিছু একটা ঘটবে এই আশায় তারা থাকতেন, যেন কিছু হবে যা এই দুঃখটা একটু হলেও কমাবে। কিন্তু সময় কেটে যেতে লাগলো। সেই আশার জায়গায় আসলো একটা বোবা মেনে নেওয়া। তারা কথা বলাও প্রায় ছেড়ে দিয়েছিলেন, যেন আর কিছু বলার তাদের নেই। প্রায় এক সপ্তাহ পর এক রাতে হঠাৎ মিস্টার হোয়াইটের ঘুম ভাঙল। হাত বাড়িয়ে তিনি দেখলেন তার পাশে স্ত্রী নেই। তিনি শুনতে পেলেন জানলার কাছে তার স্ত্রীর কান্নার আওয়াজ।
ফিরে এসো, ঠান্ডা লেগে যাবে।
আমার ছেলের জন্য তো এটা আরো বেশি ঠান্ডা।
তার কান্না ধীরে ধীরে থেমে গেল। ঘুম আসছিল মিস্টার হোয়াইটের, কিন্তু হঠাৎ তার স্ত্রী চিৎকার করে উঠলেন।
থাবা, বাঁদরের থাবা!
কোথায়?
চমকে উঠলেন তিনি।
আমি ওটা চাই, আমি ওটা চাই। আর তুমি নষ্ট করে দাওনি তো?
না, ড্রয়িং রুমে তাকের ওপরই রাখা।
মিসেস হোয়াইট হঠাৎ হাসলেন, কাঁদলেন প্রায় একই সঙ্গে। বললেন,
আরে আরে, আমার আগে কেন মনে হলো না? আমাদের এখনো দ্বিতীয় ইচ্ছে বাকি আছে, যেন আমাদের ছেলে জীবিত হয়, এটাই চাইতে হবে।
তুমি পাগল হয়ে গেছো।
মিস্টার হোয়াইট কেঁপে উঠলেন।
আমি চাই আমার ছেলে ফিরে আসুক, ওকে ফিরিয়ে দাও।
ভয়ে ভয়ে তিনি নিচে নামলেন। থাবাটা খুঁজেও পেলেন। এক অদ্ভুত আশঙ্কায় কাঁপছিলেন, যদি মৃত ছেলেটা ফিরে আসে বিকৃত দেহে। থাবা হাতে নিয়ে তিনি আবার ঘরে ফিরলেন। মিসেস হোয়াইট অপেক্ষা করছিলেন, তার অদ্ভুত উন্মাদ চোখ ছিল।
ইচ্ছে করো, শিগগিরই তুমি ইচ্ছে করো।
তিনি জোরে বললেন,
আমি চাই আমার ছেলে যেন জীবিত হয়।
থাবাটি পড়ে গেল মেঝেতে। সে চেয়ারে বসে পড়ল আর মিসেস হোয়াইট জানলার পর্দা তুললেন। রাতের নীরবতায় তারা দুজনেই শুধু ঘড়ির টিকটিক শব্দ শুনছিল। হঠাৎ খুব নিচু স্বরে দরজায় একটা ঠক ঠক শব্দ। মিস্টার হোয়াইট এক মুহূর্ত চুপ, তারপরে দৌড়ে গেল সেই ঘরের দিকে। তখন আরও একটা ঠক ঠক, এবারেরটা একটু জোরে।
হারবার্ট এসছে!
মিসেস হোয়াইট চিৎকার করলেন। তিনি দরজার দিকে ছুটলেন, কিন্তু মিস্টার হোয়াইট তাকে ধরে ফেললেন।
ওকে দরজা খুলে ঢুকতে দিও না।
আরে তুমি তোমার ছেলেকে ভয় পাচ্ছ?
তিনি চেঁচিয়ে উঠলেন। একটা তীব্র ঠক ঠক, তারপরে আবার একটা। মিসেস হোয়াইট দরজার বোল্ট খুলতে ছুটলেন আর মিস্টার হোয়াইট মেঝেতে পড়ে গিয়ে অন্ধকারে খুঁজতে লাগলেন সেই বানরের থাবাটি। যদি শেষ ইচ্ছেটা তিনি করতে পারেন তাহলে সব কিছু আবার তিনি ঠিক করতে পারেন। শেষমেশ তিনি থাবাটি খুঁজে পেলেন আর জোরে শেষ ইচ্ছেটা করলেন। যা বলা হয়নি, কিন্তু বোঝা যায় হারবার্ট যেন আর কখনো ফিরে না আসে। হঠাৎ সব ঠক ঠক থেমে গেল। মিসেস হোয়াইট দরজা খুললেন। ঠান্ডা বাতাস সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলো আর ঠিক তখনই তার স্ত্রীর কণ্ঠে ভেসে এলো একটা দীর্ঘ করুণ চিৎকার, হতাশা আর দুঃখে ভরা। এই শব্দ শুনে সাহস পেয়ে তিনি দৌড়ে নিচে গেলেন তার স্ত্রীর পাশে, তারপরে এক ছুটে গেট পর্যন্ত।
রাস্তার উল্টো দিকে জ্বলছিল একটা মাত্র স্ট্রিট ল্যাম্প। তার আলো পড়ছিল একটা শান্ত, ফাঁকা, জনশূন্য রাস্তায়।
শুনছিলেন ডাব্লিউ ডাব্লিউ জেকবসের লেখা গল্প the Monkey's Paw. গল্প পাঠে শ্রীমতী নবনীতা ব্যানার্জি, মিস্টার হোয়াইটের ভূমিকায় শ্রী বিজয় কুমার বাসু, মিসেস হোয়াইটের ভূমিকায় শ্রীমতী মৌসুমী দে, হারবার্টের ভূমিকায় স্বাগত বাসু, মরিসের ভূমিকায় সৌপ্তিক দে, ম্যাও অ্যান্ড ম্যাঙ্গাসের প্রতিনিধির ভূমিকায় Shravan Chakraborty. Sound design, edit ও পর্ব পরিচালনায় সৌপ্তিক দে, পোস্টার ডিজাইন স্বাগত বাসু। আমরা আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।